নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা তাসহিলুল মাসাদিরের দশ নম্বর পৃষ্ঠা নিয়ে এগারো নম্বর পৃষ্ঠা শুরু থেকে শুরু করব। তো শুরু করার পূর্বে সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো শুরুতে রয়েছে তানভিয়া। আপনারা যদি একটু লক্ষ্য করেন শুরুতে কি রয়েছে? তানভিয়া। তো এখানে তানভিয়া দ্বারা কি উদ্দেশ্য? তানভিয়া এটার শব্দের অর্থ হলো বিশেষ দ্রষ্টব্য। তো এখানে হচ্ছে বিশেষ দ্রষ্টব্য মানে কি? এটার গুরুত্ব বোঝানোর গুরুত্ব। মজহুল হামেশা ফেয়ালে মুতাআদ্দি সে আতে আতা হে। এখানে লিখছে যে মজহুল হামেশা ফেয়ালে মুতাআদ্দি সে আতা হে, মজহুল সবসময় ফেয়ালে মুতাআদ্দি থেকে আসে। এখন ফেয়ালে মুতাআদ্দি কি? আমাদের প্রশ্ন থাকতে পারে ফেয়ালে মুতাআদ্দি কি? তো ফেয়ালে মুতাআদ্দি হলো যে যা फ़ेल, फ़ाइल और मफ़ऊल ये तीनों से मिलकर पूरा हो जाए, এই তিনটি দ্বারা সম্পূর্ণ হয়ে যায়। যা ফেল, ফাইল এবং মাফউল এই তিনটি দ্বারা কি হয়? সম্পূর্ণ হয়ে যায়। তো এখন কি সম্পূর্ণ হয়ে যায়? অর্থাৎ একটা বাক্যের মধ্যে যদি ফেল, ফাইল, মাফউল এই তিনটি জিনিসই থাকে তাহলে মনে করতে হবে এটা ফেলে মুতাআদ্দি। এ নিয়ে আমরা ফেলে মুতাআদ্দি নিয়ে আমরা প্রথম প্রথম চার চতুর্থ নম্বর ক্লাসে আমরা আলোচনা করেছি, তো ওই ক্লাসটি করার চেষ্টা করবেন। তো তারপর রয়েছে গরদানে মাজি মুতলাক মাজহুল। তো এখানে বলতেছে যে আমরা যেহেতু গরদানে মাজি মুতলাক মারুফের গরদান শিখেছি, তারপরে এর অর্থ জেনেছি, তারপর আমরা মাজদার শিখেছি। তো এরকম গরদানে মাজি মুতলাক মাজহুলেরও গরদান আছে আলাদাভাবে, নির্দিষ্ট গরদান আছে, তো এটাও আমরা জানবো। তো তো এখানে সিগা ওয়াহেদ, এখানে ছয়টি সিগা হবে, ওয়াহেদ গায়েব, জমা গায়েব, ওয়াহেদ হাজির, জমা হাজির, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তা থেকে ফার্সিতে মাজদার, উর্দুতে মাজদার। তো এখানে রয়েছে পারওয়ারদা সুদ, পারওয়ারদা সুদান্ত, পারওয়ারদা সুদি, পারওয়ারদা সুদেদ, পারওয়ারদা সুদাম, পারওয়ারদা সুদেম। তো এখানে আমরা পূর্বের ক্লাসে পড়েছি যে হাসুদ হলো ফার্সিতে হাসুদ হলো কি মাজহুলের আলামত, মাজহুল গঠন হওয়ার আলামত। তাই হাসুদ এখানে প্রত্যেক ক্ষেত্রে হাসুদ দেখবেন। আর হাসুদের পরে যে সিগার আলামতগুলা, ওই নুন দাল সাকিন, তারপরে ইয়া সাকিন, ইয়া দাল সাকিন, মিম সাকিন, ইয়া মিম সাকিন এরকম থাকবে। এটা কিসের পরে? আলামতের পরে কি সিগার আলামতগুলা থাকবে। তো এখানে ঠিক সেমভাবে পারওয়ারদা সুদ, পারওয়ারদা সুদান, পারওয়ারদা সুদি, পারওয়ারদা সুদেত, পারওয়ারদা সুদান, পারওয়ারদা সুদেন। তো এগুলো আমরা পড়ছি কেন? পড়ছি ফার্সিতে, যেন আমরা ফার্সি কিতাব যখন পড়বো তখন এগুলোর অর্থ কাল যখন আমরা ধরতে পারি। তো এটার উর্দুতে যেহেতু পারওয়ারদান অর্থ পালনা, তো এখানে পালনার অর্থ নিতে হবে ও পালা গায়া। আমরা উর্দুতে যেই আলামতটা পড়েছিলাম গয়া লাগাকর उर्दू में उर्दू में लफ्ज़ के आखिर में गया लगा कर बा फ़ैल के आखिर में गया लगा कर মজহুল বানাতে हैं। তো এখানে ও পালা গয়া, আপনারা দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু গয়া গয়া আসবে। তো এই কারণে ও পালা গয়া, ও পালে গয়ে, তু পালা গয়া, তুম পালে গয়ে, মাই পালা গয়া, হাম পালে গয়ে। তো মোতাকাল্লিমের ক্ষেত্রে আমার দিকে নিসবত হবে, তারপর হাজিরের দিকে তোমার দিকে নিসবত হবে, এবং গায়েবের দিকে সে, মানে সে তারা, তুমি তোমরা, আমি আমরা, এরকম। আর যখন মাজহুল হয়ে যায় তখন সে থাকে না, তারা, তারা তাকে, তোমা তোমাকে তোমাদেরকে, আমাকে আমাদেরকে, এরকম অর্থ হবে। তো যেমন তারা লালন পালনকৃত হলো, তাদেরকে লালন পালনকৃত হলো, তোমাকে লালনকৃত হলো, তোমাদেরকে লালন পালনকৃত হলো, মানে তুমনে পালে গায়ে, এটার অর্থ হবে তোমাদেরকে লালন পালনকৃত হলো। তারপর রয়েছে মাই পালা গয়া, মানে আমাকে লালন পালনকৃত হলো, হাম পালে গায়ে মানে কি আমাদেরকে লালন পালনকৃত হলো। তো এই কিছু বিষয় নোট করে রাখবেন, খেয়াল রাখবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামী তার একটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।